Hydrogen, helium, polythene, boron, carbon, লোহা, পটাশিয়াম, এই তো।
God have mercy upon us.
আর আমিও কিন্তু সায়েন্স নিয়েই পড়ি।
তা ভাই আপনার সায়েন্সের সাবজেক্ট কি?
ভাইয়া সাবজেক্ট তো বিষয় না ভাইয়া, আমি শুধু পরীক্ষা দিই।
God have mercy upon us.
আপনাকে আমি দেখে নেব।
তুমি আমার বালটা ছিড়ো, তুমি হিন্দে যাও।
তোমাদের ভবিষ্যৎ আমি হাতে হাতে দেখতেছি।
God have mercy upon us.
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ। ভাই একটা বিড়ি হবে ভাইয়া? আসলে আমি সায়েন্সে পড়ি তো ভাইয়া, একটু বিড়ি না খেলে মাথা ঠিক থাকে না। তো বিড়ি হবে?
সায়েন্স নিয়ে পড়েন? আরে ভাই আমিও তো সায়েন্স নিয়েই পড়ি। আচ্ছা ভাইয়া কয়েকটা পর্দা সারণী বলেন তো।
আরে ভাই পর্দায় সারণী আমি যেন তেন লোককে বলি না ভাই। এখন আমি শুধু পরীক্ষা দিই, আমি তো আসলে সবাইকে জিনিসগুলো বলি না। সায়েন্সের স্টুডেন্ট তো একটা হাইটের বিষয় আছে ভাই, সবাইকে জিনিস বলি না ভাই।
হাইটের বিষয় আছে? আরে ভাই আমিও তো সায়েন্স নিয়েই পড়ি। আরে এটা হাইটের কি আছে আমার কাছে বলেন।
আরে ভাই আপনি তো আমাকে বিপদে ফালায় দিলেন ভাই। সায়েন্স না পড়ি ভাই, আসলে নিজের তো একটা ওয়েট আছে বোঝেন না, যেন তেন লোককে জিনিসগুলো বলতে হয় না। যেহেতু আপনি বলতেছেন, আচ্ছা ঠিক আছে আমি বলতেছি, আপনি কি জানতে চান ভাই এটা বলেন।
আরে ভাই কয়েকটা পর্দা সারণী বলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু আপনি সায়েন্স নিছেন ভাই, আপনার কাছে তো বলাই যায়। এই ধরেন hydrogen, helium, polythene, boron, carbon, লোহা, পটাশিয়াম, এই তো।
God have mercy upon us.
এই তো ভাই, আর কিছু কি জানতে চান?
আচ্ছা আপনি কি আসলে সায়েন্সে পড়েন?
এ ভাই আপনি কি আমাকে সন্দেহ করেন নাকি? আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, দেখে কি বোঝেন না?
আচ্ছা বলেন তো ভাই সায়েন্সে কি কি সাবজেক্ট আছে?
আরে ভাই ওইসব সাবজেক্ট বলার সময় আমার নাই ভাই, আমি শুধু পরীক্ষা দিই।
God have mercy upon us.
আরে ভাই সায়েন্স নিয়ে আপনার সাথে পরে ডিসকাস হবে ভাই, এখন থাকেন, সময় নাই ভাই, আমার আবার পরীক্ষা আছে, পড়া লাগবে। ভাই তোমরা কি স্টুডেন্ট?
জি ভাইয়া আমরা স্টুডেন্ট।
ভাইয়া তোমরা কিন্তু সায়েন্স নিয়ে পড়বা, বুঝছো?
জি ভাইয়া আমরা সায়েন্স নিয়েই পড়াশোনা করি।
তোমরা খুব ভালো একটা কাজ করছো, সায়েন্স নিয়ে পড়াশোনা করবা। আর আমিও কিন্তু সায়েন্স নিয়েই পড়ি।
তা ভাই আপনার সায়েন্সের সাবজেক্ট কি?
ভাইয়া সাবজেক্ট তো বিষয় না ভাইয়া, আমি শুধু পরীক্ষা দিই।
God have mercy upon us.
ভাইয়া থাকো আসি, আমি শুধু পরীক্ষা দিই ভাইয়া।
ভাইয়া তাহলে বলে গেলেন না আপনার সাবজেক্টটা কি?
ভাইয়া সাবজেক্টটা বিষয় না ভাইয়া, আমি শুধু পরীক্ষা দিই ভাইয়া।
ভাইয়া সাবজেক্টটা কি একটু বলেন না।
সাবজেক্ট না শুনলেও চলবো ভাইয়া,
এ ভাইয়া একটু দাঁড়ান, সাবজেক্টটা কি বলেন।
আমি শুধু পরীক্ষা দিই ভাইয়া।
God have mercy upon us.
বুঝলাম না শালা কি আসলে সায়েন্সের স্টুডেন্ট না এসে চাপা মারলাম আমার কাছে।
আমার তো মনে হইতেছে না ওই স্টুডেন্ট, ও তো কামলা বেচা, খালি আধারে ফাপড় নিলাম আমার কাছে, বুঝছ না?
আসলে কামলা বেচার মধ্যে দেওয়া যায় শালা এসে চাপা মারে।
স্টাইল দেখছো না, পুরাই কামলা বেচা।
ভাইয়া এখানে চার দোকান কোথায়?
ভাই ওই পাশে যান।
ভাই এটাই তো চার দোকান দেখতেছি, আপনি আবার ওদিকে যেতে বলেন কেন?
ভাই দেখতেছেন চার দোকান এটা, তারপর আবার জিজ্ঞাসা করেন কেন?
আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, আমার সাথে বেয়াদবি,
তোকে আবার কিসের অপমান, শালা ছাপরি স্টুডেন্ট।
আপনাকে আমি দেখে নেব,
তুমি আমার বালটা ছিড়ো, তুমি হিন্দে যাও।
তোকে আমি দেখে নেব, আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, দেখে নেব।
এই বড় ভাই আসতে, বড় ভাই আসতে বিড়ি হামলা কি নাকি মনে হইবে নি?
এই ছোট, তোমরা কেমন আছো তোমরা?
জি ভাই আমরা ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আসলে ছোট আমি তো ভালো নাই, আগে ভালোই আছিলাম, এখন সায়েন্স নিচে তো একটু প্রেশারে থাকি আর কি। তা তোমাদের পড়াশোনা কেমন চলতেছে?
জি ভাইয়া, আমাদের দুজনের পড়াশোনা খুব ভালো চলতেছে।
যাক শুনে ভালো লাগলো। যাই হোক পড়াশোনা ভালোভাবে করবা, তোমাদের ভবিষ্যৎ আমি হাতে হাতে দেখতেছি।
God have mercy upon us.
তোমরা পিছনে যে ভবিষ্যৎ ধরে আসো না, ভবিষ্যৎ খুব ভালো, কয়দিন পর কালিয়া দুমা মারব।
বড় ভাই দেখলে কে বেরে আমার পিছনে বেরিয়ে গেছে।
জানি না। ঠিক আছে ভালো থাকো।
God have mercy upon us.
ভাইয়া আপনার সায়েন্সের সাবজেক্টের কথা কিন্তু বললেন না, কি সাবজেক্ট নিছেন?
ভাইয়া সাবজেক্টটা বিষয় না ভাইয়া, আমি যে সায়েন্সে পরীক্ষা দিই ভাইয়া, এটাই সবচেয়ে বড় বিষয়। ঠিক আছে ভাইয়া থাকো, দেখা হবে আবার।
God have mercy upon us.
আমি একজন সায়েন্সের ছাত্র, আমাকে কেউ সম্মান দেয় না। দোকানদার ভাই একটা ব্যঞ্জন দিয়েন তো।
ভাই ব্যঞ্জন তো নাই, আপনার দেখে মনে হয় কিসমত খান, একটা কিসমত দেই।
কি যত বড় মুখ নেই তত বড় গোয়া, ও সরি কথা। আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, আমি কেশমত খাই, ব্যঞ্জন দেন। আমি সায়েন্সের ছাত্র, আমি কেশমত খাই না, ব্যঞ্জন খাই, ব্যঞ্জন দেন।
সায়েন্সের ছাত্র ব্যঞ্জন চোদায়, কিসমত খায় কুল পায় না।
আমি একজন সায়েন্সের ছাত্র, পড়াশোনা করতে করতে আমার ঠোঁট কাইলে হয়ে গেছে, কেশমত খামুকে আমি, ব্যঞ্জন খাই আমি, ব্যঞ্জন, ব্যঞ্জন দেন।
ধরো একটা কিসমত দাও, খাতি খাতি বাদ যাও গা।
আপনাকে আমি দেখে নেবো, আমি একজন সায়েন্সের ছাত্র, আমাকে অপমান করছেন, দেখে নেবো আপনাকে আমি। কেউ আমাকে সম্মান দেয় না।
God have mercy upon us.